খুব টেনশন হচ্ছে, খুব ভয় হচ্ছে, কি করব কিছু বুঝতে পারছি না। লাইফে অনেক পিছিয়ে পড়েছি, হাতে মাত্র দু চার বছর সময় পড়ে আছে এবং বুঝতেও পারছি না এগুলো হাতের বাইরে চলে যাচ্ছে। ব্যাংক ব্যালেন্স জিরো, ভালো কোনো ইনকাম সোর্স নেই, রেন্ট হাউসে থাকি এবং এই সব কিছু টেনশনে সকালে ঘুম থেকে উঠলেই মাথা ব্যথা শুরু হয়ে যায়। সকালের অ্যালার্ম দিয়ে ঘুমোই, তবুও আর দশ মিনিট আর দশ মিনিট করে প্রতিদিন দশটার সময় ঘুম থেকে উঠি। না একটা সুন্দর বাড়ি, না বড় কোনো স্বপ্ন, না কোনো আশা, না কোনো সাহস, ভেতর থেকে একদম ভেঙে পড়েছি। বুঝতে পারছি না আমি কি করব আর কি করা উচিত। সব জায়গায় ভয় পাচ্ছি, চারদিক থেকে ভেঙে পড়েছি, মনে হচ্ছে সব কিছু একসাথে আমাকে আক্রমণ করছে। মাঝে মাঝে মনের মধ্যে লোভ জাগে যে যদি আমার এটা থাকতো, ওটা থাকতো, অনেক ব্যাংক ব্যালেন্স থাকতো, একটা গাড়ি থাকতো, বাবা মাকে খুশি করতে পারতাম, ঘুরতে পারতাম, কিন্তু আমি কি পেলাম? এক মিনিট, এসব পাওয়ার জন্য আমি কি বা করেছি? আমি এসব পেতে এমন কি করেছি? আমি এমন কি করেছি যে যাতে চারজনের মধ্যে আমার নাম স্মরণ করা হোক? প্রত্যেকটি জায়গা থেকে আঘাত পাচ্ছি, এমনকি যারা আমার ফোন উঠাচ্ছে না আমি তাদেরকে বারবার ফোন করছি, যারা আমার সাথে সম্পর্ক রাখতে চায় না আমি তাদের কাছেও ভিক্ষা চাইছি। সত্যি বন্ধু, আমি কি করব বুঝতে পারছি না। মাঝে মাঝে মনে হয় বিশাল সাগরের মাঝখানে আটকে আছি, যেখানে চারদিকে শুধু জল, কোনো কিনারা দেখা যায় না, কোনো পথ দেখা যায় না। আমি যেন ভয়, করুণা, বিভ্রান্ত এইসবের মাঝে আটকে পড়েছি। কেউ আমাকে বুঝতে চায় না, কেউ আমাকে বিশ্বাস করতে চায় না। আমি প্রায় ফিল করি যে আমার ভেতরে সব কিছু আছে, আমিও বড় কিছু করতে পারি, আমিও বড় কিছু পেতে পারি, কিন্তু আফসোস আমি কিছুই খুঁজে পাচ্ছি না। শুধু বেশি চিন্তা করে মনটাকে নষ্ট করে ফেলেছি। আমি আমার লাইফের অনেক সময় নষ্ট করে ফেলেছি, লাইফ থেকে অনেকগুলো বছর হারিয়ে ফেলেছি। নিজেকে তৈরি করার জন্য যতটুকু সময় ছিল তা তো নষ্ট করেছি এবং মনে হচ্ছে যে কয়েক বছর বাকি আছে সেগুলোও নষ্ট করে ফেলবো। জাস্ট এনাফ, অনেক হয়েছে, আর না। বন্ধু, এটাই হচ্ছে মানুষের জীবনের গল্প এবং ঠিক এই সময়টাতেই জীবন একজন মানুষকে চারদিক থেকে ভেঙে দেয়, চারদিক থেকে কাঁদায়, তোমাকে প্রতিটি পরিস্থিতিতে আঘাত করে এবং এখানেই তোমার লাইফ তোমার পরীক্ষা নিতে শুরু করে। এবং মনে রাখবে, এই রকম পরিস্থিতিতে সবাই মিলে একত্রিত হয়ে তোমাকে ভাঙার অনেক চেষ্টা করবে, কিন্তু যখন পরিস্থিতি কঠিন এবং বিপজ্জনক হয়ে ওঠে তখন একজন ব্যক্তির কাছে মাত্র দুটো বিকল্প থাকে, হয় ভেঙে পড়ো আর না হয় ভাঙতে শেখো। ভেঙে পড়লে কেউ থুথু দিতেও আসবে না, আর ভাঙতে শিখলে নবাবরাও তোমার পা চাটতে শুরু করবে। তোমার লাইফে অনেক প্রবলেম থাকতে পারে, তোমার ওয়াইফ তোমাকে ছেড়ে চলে যেতে পারে, তোমার ফ্যামিলির লোকেরা তোমার থেকে মুখ ফেরাতে পারে, তোমার প্রিয় বন্ধু তোমার লাইফ থেকে চলে যেতে পারে, কিন্তু আমি এখনও তোমাকে এটাই বলবো, তুমি যদি ইতিহাসের এই টু পার্সেন্ট মানুষের মধ্যে থাকতে চাও তাহলে এইসব মানুষের কাছে হার মানবে না। সিচুয়েশন যাই হোক না কেন, তোমার লাইফ যত কষ্টই কাটুক না কেন, যতক্ষণ তোমার শরীরে প্রাণ আছে ততক্ষণ তুমি হারতে পারবে না। একটি কথা মনে করিয়ে দিই বন্ধু, কাঁচ যতক্ষণ পরিপূর্ণ থাকে ততক্ষণই দেখতে ভালো লাগে, কিন্তু যখন সেই কাঁচটি ভেঙে যায় তখন তা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে, কারণ একটি ভেঙে যাওয়া কাঁচই কাউকে ছিঁড়ে ফেলার জন্য যথেষ্ট। ভেঙে পড়লে কখনোই দুঃখ করো না, অসুবিধা অবশ্যই তোমাকে ভাঙতে আসে, কিন্তু তারপর তোমাকে এমন সাহসী আত্মা দিয়ে চলে যায় যে তুমি আগের চেয়ে একশো গুণ বেশি শক্তিশালী হয়ে ওঠো। তুমি সিনেমা নিশ্চয়ই দেখো, তাই না? কেজিএফ দেখেছো, সুলতান দেখেছো, শহীদে আজম দেখেছো, কি দেখেছো এগুলোতে? এই সিনেমাগুলিতে কমন কি ছিল? তুমি এমন কি দেখেছো আমি জানি না, কিন্তু আমি প্রতিটি ইন্সপায়ারিং মুভিতে শুধুমাত্র একটি জিনিস কমন দেখেছি, আর সেটা হচ্ছে যে নায়ককে প্রত্যেকটি দিক থেকে ভেঙে ফেলার চেষ্টা করা হয়, লাইফ তাকে চারদিক থেকে ভাঙতে আসে, চ্যালেঞ্জ হিসাবে তার সামনে অনেক বাধা আসে, প্রতি পদে পদে কাঁটা ছড়িয়ে ছিটিয়ে থাকে, অনেক কষ্ট পায় সে। সেও ব্যথা ও ভয় অনুভব করে, অন্যান্য সাধারণ মানুষের মতো সেও অস্থিরতা বোধ করে, কিন্তু সে একটি কাজ করে যেটা অন্যরা কেউ করে না, এবং এই কারণেই সে একজন নায়ক হয়ে ওঠে। এবং সেই কাজটি হলো সে কখনো ভেঙে পড়ে না, বরং সমস্ত সমস্যার শিকল ভেঙে দেয়। যাই ঘটুক না কেন বুক ফুলিয়ে এগিয়ে যায়, কোনো চ্যালেঞ্জকে ভয় পায় না, কোনো ভয় ছাড়াই সব কিছুর মুখোমুখি হয়। তুমি ভয়ে, সন্দেহে এবং লজ্জায় তোমার স্থান পরিবর্তন করতে পারো, কিন্তু তুমি যেখানেই যাও না কেন এই জিনিসগুলি তুমি সব জায়গাতেই পাবে। তাহলে কি তুমি এগুলো থেকে সব সময় পালিয়ে বেড়াবে, ভাগতে থাকবে? কথায় আছে, তোমার মধ্যে সাপের ফোনা কুচলে দেওয়ার মতো দক্ষতা থাকা উচিত। প্রতিবারই সাপের ভয়ে জঙ্গল ছেড়ে যেও না। পরিস্থিতির কাছে মাথা নত করা তোমাকে চিরকালের জন্য বদনাম করে রেখে দেবে, কিন্তু তুমি যদি পরিস্থিতিকেই তোমার সামনে নত করাতে পারো, তাহলে তোমার নাম চিরকালের জন্য গর্বে উঁচু হয়ে থাকবে। কাঁদবে না, ভয় পাবে না, আতঙ্কিত হবে না এবং কারো কাছ থেকে সিম্প্যাথি নেবে না। তোমাকে তোমার সৎ উদ্দেশ্য এবং নিজের কাছে করার সৎ প্রতিশ্রুতির ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। মানুষ যে কোনো চ্যালেঞ্জে জয়ী হতে পারে। ভেঙে যাওয়ার জন্য এবং বেঁকে যাওয়ার জন্য মানুষের জন্ম হয়নি। আরে স্যার, আমরা সেই মানুষ যারা আগুন লাগানোর জন্য চিঙ্গারির অপেক্ষা করি না। এমন একটা সময় আসবে যখন হয়তো সবাই মনে করবে তুমি এখন শেষ, হেরে গেছো, ভেঙে গেছো, ক্লান্ত হয়ে গেছো, কিন্তু এটা ঝড় শুরু হওয়ার আগের একটা ভুল বোঝাবুঝি মাত্র। কারণ এখান থেকেই তোমার হৃদয়, মন এবং শরীরের ফুটন্ত রক্তে একটা শক্তিশালী আবেগের সৃষ্টি হবে। তোমার মাথায় সাকসেসের ভূত উঠবে। এই সময়টি তোমাকে কাঁদাবে, তোমাকে ভাঙবে এবং প্রতিবারই তোমাকে একটি নায়ক হওয়ার সুযোগ দেবে, মহান হওয়ার সুযোগ দেবে, চমৎকার কিছু করে দেখানোর সুযোগ দেবে। আর এটা তখনই সম্ভব হবে যখন তুমি পরিস্থিতির সামনে ভেঙে না পড়ে পরিস্থিতিকেই ভেঙে দেবে। হাত গুটিয়ে না কেঁদে হাত খোলা রেখে পরিস্থিতিকে কাঁদাবে। দেখো, লাইফটা তোমার এবং বেঁচে থাকার অধিকারও তোমার, পথ তোমার এবং সামনে এগিয়ে যাওয়ার ইচ্ছেটাও তোমার। এই কয়েকটা খারাপ দিন তোমার কী বা ধ্বংস করবে? এই পৃথিবীতে, সারা বিশ্বে এমন কিছুই নেই যা তোমাকে ভেঙে দিতে পারে। তবে এই সব কিছুর আগে তোমাকে এত হিম্মত রাখতে হবে যাতে তোমার সাহস ভেঙে না যায়। বন্ধু, তুমি সিংহের মতো একাই একশো। তোমার জন্ম শিকার করার জন্য হয়েছে, শিকার হয়ে যাওয়ার জন্য নয়। বন্ধুরা, ভিডিওতে বলা কথাগুলো শুধু বলার জন্য নয়, আমাদের সিদ্ধান্ত এবং নীতিকে দৃঢ় করার জন্য। সুতরাং যাই ঘটুক না কেন তুমি কখনো ভেঙে পড়বে না, বরং ভাঙতে শিখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। দেখা হবে এইরকমই আরেকটি পাওয়ারফুল মোটিভেশন ভিডিওতে। ধন্যবাদ।